Honorable Chief Minister of Tripura, Professor Doctor Manik Saha, has graciously arrived at the venue.
A thei thei loi sakpui dingin ei reng kan ei kut loi inbenin loi chawimawipui rei.
Reverence and pride. The Khuallam reception of dignitaries will now lead us into the official inauguration of Tharlak Kut twenty twenty-six exhibition hall, exhibition stalls.
আপনার অসুবিধা আছে? মানে আমার সিকিউরিটি প্রোটোকল যদি বলে আমার কোনো অসুবিধা হবে না। তো ওনারা আনলেন, আমি অত্যন্ত খুশি যে এই ধরনের কাস্টম এবং আসাতে ওদের রীতি নীতি, এদের কাস্টমস কালচার এবং এই কালচারগুলো কিন্তু আমাদের জন্য একটা অলংকার, ত্রিপুরাবাসীর জন্য একটা অলংকার। And we are all Tripuri. ত্রিপুরাতে আমরা যেহেতু আছি সবাই আমরা ত্রিপুরী, আলাদা কমিউনিটি হতে পারে, কেউ দেববর্মা হতে পারে, কেউ ত্রিপুরী হতে পারে, কেউ ডার্লং হতে পারে, কেউ অন্য কোনো কমিউনিটি চাকমা হতে পারে, রিয়াং হতে পারে, কিন্তু we are all United. সেটা এর জন্য আমি বারবার বলছি যে আমরা এক এবং এক ত্রিপুরা।
স্যার, এই এলাকা কিন্তু এমন একটা মাইলস্টোন শিক্ষাক্ষেত্রে। বিভিন্ন পদে দেখা যাচ্ছে যে ডার্লং কমিউনিটিতে অনেক যারাই আছে ম্যাক্সিমাম দেখেছি এই এলাকা থেকে।
আমি তো একটু আগে বললাম যে ওদের সংখ্যা কম থাকা সত্ত্বেও ওনারা কিন্তু এডুকেশন থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় আমাদের গভর্নমেন্ট অফ ত্রিপুরার বিভিন্ন পোস্টে ওনারা কিন্তু আছেন এবং বাইরেও বিভিন্ন জায়গায় ওরা খুব ভালো পজিশনে ওনারা কিন্তু আছেন। অর্থাৎ প্রপার শিক্ষা দীক্ষা পেয়েছে তবেই সম্ভব হয়েছে। কম সংখ্যা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে বেশি সংখ্যা অথচ দেখা গেল এডুকেশন নেই, প্রপার প্লেসমেন্ট নেই। সেটা তো আমার মনে হয় এদের থেকে কম সংখ্যা থাকা সত্ত্বেও ওনাদের মধ্যে যে একটা শিক্ষার প্রতি আগ্রহ এবং যেভাবে ডিসিপ্লিন আপনারা দেখেছেন কত সুন্দরভাবে ডিসিপ্লিন ওয়েতে ওরা কথাগুলো শুনলো, আমরা এদের থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে।
স্যার, এই এলাকাতে পর্যাপ্ত পরিমাণে খেলার মাঠও নেই, মানে অনেকগুলো জিনিস পিছিয়ে রয়েছে এই গ্রামটা, তো সেই উদ্দেশ্যে কী বলবেন?
স্পোর্টস মিনিস্টার তো এখানে আছেই, নিশ্চয়ই দেখবেন। আমরা অনেক বিশেষ করে ট্রাইবেল এরিয়াতে তিন তিনটা আমরা মানে already synthetic football turf football ground বানিয়েছি, নিশ্চয়ই এটাও আগামী দিন দেখবে।
Eklavya model residential school আরো পনেরোটা হবে, আপনি এখানে বলেছেন।
পনেরোটা ওদের কিছু ক্রাইটেরিয়া আছে, তো আমি রিল্যাক্সেশনের জন্য বলেছি যে আরও পনেরোটার জন্য আমি বলে এসেছি। কারণ ওখানে রুলস হচ্ছে যে প্রতিটা সাব ডিভিশনে ওনারা চাইছে, মাননীয় প্রধানমন্ত্রীজি চাইছে যে একটা করে একলব্য রেসিডেন্সিয়াল স্কুল হবে, কিন্তু ওখানে যত পপুলেশন আছে তার ফিফটি পার্সেন্ট ট্রাইবেল থাকতে হবে, পাশাপাশি টোয়েন্টি থাউজেন্ড মিনিমাম থাকতে হবে। তো ওই ক্রাইটেরিয়ার মধ্যে কিছু রিল্যাক্সেশন করলে আমি বললাম যে।